জালিয়াতি ও লুটপাটের দেশের দশ ব্যাংক দেউলিয়া হওয়ার পর্যায়ে চলে গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের এই সব ব্যাংককে রক্ষার চেষ্টা করছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। রোববার কেন্দ্রীয় ব্যাংকের সমসাময়িক বিষয় নিয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এ তথ্য তিনি দেন। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেন, আমরা আশা করি না কোনো ব্যাংক দেউলিয়া হবে। তবে এটাও ঠিক অনেক ব্যাংক দেউলিয়া হয়ে আছে, কিন্তু কাস্টমারের স্বার্থ রক্ষা করব আমরা। এই ব্যাংকগুলো আমরা ঘুরে দাঁড়াতে সাহায্য করব ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, দেউলিয়ার পথে দশটা ব্যাংকের মতো সেটা কথা নয়, এগুলো আমরা টার্ন অ্যারাউন্ড করব ইনশাআল্লাহ, দরকার হলে মার্জ করব, কাস্টমার আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হবে না। এমন পরিস্থিতিতে গ্রাহকের আস্থা ফিরিয়ে আনতে ডিপোজিট ইন্স্যুরেন্স স্কিম হচ্ছে এক লাখ টাকার পরিবর্তে দুই লাখ টাকা করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংক খাতের অবস্থার কারণে গ্রাহকের কোনো ক্ষতি হবে না উল্লেখ করে গভর্নর বলেন, ব্যাংক খাতের পঁচানব্বই শতাংশ গ্রাহকের স্বার্থ নিশ্চিত করা হবে। বিশ্বের কোনো দেশেই ব্যাংকিং খাতের আমানত শতভাগ গ্যারান্টি দেয় না, আমরা পঁচানব্বই শতাংশ স্বার্থ নিশ্চিতের গ্যারান্টি দিচ্ছি। দেউলিয়াত্বের পথে থাকা দশ ব্যাংকের নাম উল্লেখ না করলেও গভর্নর আহসান জানান, বাংলাদেশ ব্যাংক থেকে কোনো প্রতিষ্ঠানের হিসাব জব্দ করা হয়নি। সেটি এস আলম হোক বা সালমান এফ রহমানেরই হোক, কোনো প্রতিষ্ঠানের ব্যাংকের হিসাব জব্দ করা হয়নি। যদি কেউ এস আলমের সম্পত্তি কিনে তবে নিজ দায়িত্বে কিনতে হবে, তার দায়িত্ব বাংলাদেশ ব্যাংক নেবে না। টাকা ছাপানোর প্রসঙ্গে গভর্নর বলেন, আমরা যদি টাকা ছাপাবো না, আর তার মানে হচ্ছে আমরা যদি টাকা ছাপাই, সব ব্যাংকের সব টাকা যদি শোধ করতে যাই তাহলে লক্ষ কোটি টাকার উপরেও টাকা ছাপাতে হবে, সেটা কাম্য নয়। যাদের লিকুইডিটি শর্টেজ আছে ব্যাংকিং খাতে লিকুইডিটি দিয়ে ইনোভেটিভ ওয়েতে তাদের লিকুইডিটি সাপ্লাই করব। মানে হচ্ছে আপনার ব্যাংকের টাকা কি আছে কি নাই এটা একটু চেক করে দেখেন, কারণ ব্যাংক অনেক ব্যাংক কিন্তু দেউলিয়া হয়ে আছে বর্তমানে। তো
আপনার গচ্ছিত টাকা এবং আমানতের টাকা আদৌ ব্যাংকে আছে কি না সেটা জাস্টিফাই করে নেন, কারণ ব্যাংক কিন্তু আপনার টাকা ফেরত দিতে পারবে না। ব্যাংক এখন বাংলাদেশ ব্যাংক, বিভিন্ন ব্যাংক বাংলাদেশ ব্যাংকের কাছেই হাত পেতে বসে আছে। ভালো থাকবেন।